ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি আমাদের বর্ণলিপি শিখিয়েছিলেন। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাল্যবিবাহ রোধ করেছিলেন, বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। মনে রাখবেন, বাংলাই হচ্ছে সংস্কৃতির স্রষ্টা, বাংলা হচ্ছে নবজাগরণের স্রষ্টা। সারা ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে বাংলা সংস্কৃতির প্রাণকেন্দ্র, বাংলা শিক্ষার প্রাণকেন্দ্র, বাংলার মেধা সারা পৃথিবীতে আজও ছড়িয়ে আছে। নাসা থেকে ভাষা, অ্যাস্ট্রোনটে যান বাঙালি পাবেন, নাসায় যান বাংলার ছেলে মেয়েদের পাবেন, ওয়াশিংটনে যান বাংলার ছেলেমেয়েরা ভর্তি, ভার্জিনিয়ায় যান বাংলার ছেলেমেয়েরা ভর্তি। অমর্ত্য সেন কোথায় পড়ায়? হার্ভার্ড ইউনিভার্সিটিতে। সুগত বোস কোথায় পড়ায়? হার্ভার্ড ইউনিভার্সিটিতে। বাংলার ছেলেমেয়েরা চারিদিক আলো করে বসে আছে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো।